নমস্কার বন্ধুরা, Maa Chhotomaar hesel সকলকে স্বাগত জানাই। আবার চলে এসেছি। আজকে পনিরের একটা রেসিপি করব। রেসিপিটা দেখার জন্য পুরো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি এখানে Paneer, আর মশলার মধ্যে আছে এখানে শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা আর কাজু, পোস্ত, আর লাগছে হচ্ছে ঘি, হলুদ, লবণ, চিনি, আর ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা আর তেজপাতা, জিরে আর হচ্ছে গরম মশলা। প্রথমে পনিরটাকে কেটে নেব। এবার মশলাটা বেটে নেব সব একসঙ্গে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে, অল্প গরম মশলা আর কাজু আর পোস্ত দানা একসঙ্গে দিয়ে বেটে নেবো এটাকে। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প সামান্য জল, মশলাটাকে ভালো করে কষে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, অল্প চিনি, দেখুন বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে এসছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটে গেলে পনিরটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। রেসিপিটি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।